গুড আফটারনুন, কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আর আমি তো সবসময় ভীষণ ভালো থাকি। এটা হচ্ছে আলু দিয়ে পাকোড়ে করছি। এটার একটা শর্ট ভিডিও থাকবে, ফুল রেসিপিটাই শর্টে থাকবে। নিশ্চয় দিদি ভাইদের রান্না বান্নাও শেষ। আমি এক চুলাতে আলু পকোড়া আর এক চুলাতে পাকোড়ে করছি, আর এক চুলাতে হচ্ছে কেউ পাকোড়ে বলে কেউ পাকোড়া বলে, যাই হোক আমি পাকোড়াই বলছি। আর সাথে হচ্ছে মুরগির মাংস ভুনা করছি। রান্নাঘরটা আজ একদমই রান্নার শৈলীর দখলে। এই পাকোড়াটা তেঁতুলের তেঁতুল আর আমের সংমিশ্রণে একটা চাটনি, সাথে কোরিয়ান্ডার পাতা, কাঁচা লঙ্কা মিক্সড করে একটা চাটনি বানিয়েছি ওটা, আর টক দইয়ের একটা চাটনি, এই দুটো চাটনি দিয়ে খাওয়া হবে। তবে চাটনি দুটো আলাদা আমি একটা শর্ট ভিডিও দিব। এই চাটনি দুটো অনেক মজার, আপনি যে কোনো ভাজাভুজির সাথেই খেতে পারবেন, এই জন্য এটাও একটা আলাদা ভিডিও দিব। বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা যারা এত কষ্ট করে কন্টেন্ট করি তারা অনেক দূর যেতে পারি। জাস্ট আপনার একটা লাইক, একটা কমেন্টস, একটা সাবস্ক্রাইব। সাবস্ক্রাইবটা একটাই করা যাবে, লাইক কমেন্টস যতগুলো ভিডিও ভালো লাগে ততগুলোই করবেন। প্রায় হয়ে গেল পাকোড়ে। Welcome সবাইকে রান্নার শৈলীর রান্নাঘরে। পাকোড়া ভাজা হচ্ছে, পাকোড়া পাকোড়ে দুটাই বলি আমি। এটা এখন তুলে নিব।
বন্ধুরা, পাকোড়া বানানো শেষ, ভাজাভুজি আরও আছে, অনেকটাই আছে, যেন সবাই খেতে পারি এরকম বানানো হচ্ছে। তো হচ্ছে এখন তুলে নিব। যদি আমার ভালো ভিডিওটাকে ভালো লেগে থাকে, ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমি এখন তুলে নিচ্ছি একে একে। দেখেন কত লোভনীয় হয়েছে, <laughs> চমৎকার হয়েছে। তো প্লেটে করে তুলে রাখছি। Welcome সবাইকে রান্নার শৈলীর রান্নাঘরে। এদিকে মুরগির মাংস রান্না করছি। আজকে রান্নাঘর পুরোটাই আমার দখলে। তো এখানে হয়ে গেল, এটা চাটনি দিয়ে খাওয়া হবে। এটা শর্ট ভিডিও কিন্তু আমি কিছুক্ষণ পরেই আপলোড করে দেব। আরও একটু দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চামচের সাহায্যে এই ধরনের পাকোড়াগুলো দেওয়া উচিত, তাহলে হাতে তেল ছিটে উঠবে না আর মাপও একই রকম হবে। কেউ খেতে বসে বলবে না ওর পাকোড়াগুলো বড়, আমার পাকোড়াগুলো ছোট, এমন কোনো অভিযোগ করার কোনো ওয়েই থাকবে না। <laughs> ব্যাস, এখনকার মতো আর ভাজবো না। Welcome সবাইকে রান্নার শৈলীতে। বন্ধুরা, পাকোড়া বানাচ্ছি চাটনি দিয়ে খাওয়ার জন্য, সাথে মুরগির মাংস রান্না হচ্ছে। রান্নার শৈলীর দখলে আজ রান্নাঘর। বন্ধুরা, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা নিউ আছেন এখানে, চ্যানেলটাকে অবশ্যই ঘুরে দেখবেন। Thank you, thank you. Welcome সবাইকে রান্নার শৈলীতে। দিদিভাইদের রান্না কি শেষ হয়ে গেছে? আর একটা চুলোতে মুরগির মাংস রান্না করছি। আমরা রাঁধুনিরা রান্না করতে বেশি পছন্দ করি। এটা মিডিয়াম আঁচে প্রথমে তেলটাকে খুব বেশি গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম আঁচ করে দিয়েছি। না হলে দেখা যাবে মাঝখানের যে অংশটা কাঁচাই রয়ে গেছে। এই জন্য welcome সবাইকে রান্নার শৈলীতে। rannarshoili রান্নাঘর দখল করে বসে আছে, পাকোড়া ভাজছি। বন্ধুরা, যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
মোটামুটি পাকোড়াগুলো হয়েই গেছে সব। এবার এই চুলোতে আমি মুরগির মাংস দিয়ে দিব। আচ্ছা, বলতে ভুলে গেছি, যদিও এটা শর্ট ভিডিও যাবে এই পাকোড়ার, তারপরেও আমি বলে দিচ্ছি এর মধ্যে আমি কি কি দিয়েছি। আলু কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, কোরিয়ান্ডার কুচি নিয়েছি, আর এরপরে শুকনো লঙ্কা নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, জিরা গুঁড়ি নিয়েছি, আর আদা রসুন এক টেবিল চামচ নিয়েছি। আরও নিয়েছি বেসন, যেটা ছাড়া আসলে এটা ইনকমপ্লিট থাকবে, এই পাকোড়া হবে না। সাথে একটা ডিমও ফেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। তো সব মিলেমিশে চমৎকার লাগে এই পাকোড়াটা, এবং খুব সহজে বিকেলে চায়ের সাথে কিন্তু একটা ভালো একটা খাবার হয়ে যাচ্ছে। তো কথা বলতে বলতে হয়েই এলো, তুলে নিচ্ছি। এই চুলোতে আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিব। বন্ধুরা, চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনেক উপকারে আসবে। যাই হোক, এটা নামিয়ে ফেলি এখন।
বন্ধুরা, অন্য একটা চুলোতে মুরগির মাংসের মশলাটা কিন্তু আমার দেয়া হয়ে গেছে। অলরেডি ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সাথে চার পাঁচটা এলাচ আর দুই তিন ফালি দারচিনি। এই যে যখন আমি পেঁয়াজ ব্লেন্ড করেছি তার সাথে আমি ব্লেন্ড করে নিয়েছি একসঙ্গে। আমি সাধারণত মুরগির মাংসটা এভাবেই রান্না করতে পছন্দ করি। তো দিয়েছি সাথে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে বেশ ভালো করে এটাকে কিন্তু ভুনা করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। এবার আমি মুরগির মাংসটাকে দিয়ে দিব। Welcome সবাইকে রান্নার শৈলীতে। একটু আলুও দিব, আগে এটাকে একটু ভুনা ভুনা করে নেই, তারপর মশলার এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আলু দিয়ে দিব। চুলোতে আঁচ এতটাই কম, তো এভাবে মুরগির মাংসটা এই করে এর মধ্যে আলুও দিয়ে দিব। এভাবেই আমি মুরগির মাংসটাকে রান্না করি, আমি যখন রান্না করি তখন। অবশ্য আমি আমার মতো রান্না করি, আমি মায়ের মতো রান্না করি না। রান্না হচ্ছে একটা আর্ট, এটা যে যার মতো করতে পছন্দ করে। তবে মায়ের কিছু রান্না আমার ভীষণ ভালো লাগে, তার মধ্যে ইলিশ মাছ ভুনা, একটা চমৎকার রান্না করেন সে। যাই হোক, আলুটা আমি এখনই নাড়বো না, চুলোতে আঁচ কম। বন্ধুরা, এইভাবে কষিয়ে নিয়ে অনেকক্ষণ অল্প আঁচে কষাবো, একটা ঢাকনা দিয়ে দিব। অনেকক্ষণ অল্প আঁচে কষিয়ে নিয়ে পরে জল ঢেলে দিব পরিমাণ মতো। কষানোতে আমি আলু মাংস সব সিদ্ধ করে ফেলবো। তো এভাবেই আমরা মুরগির মাংস রান্না করি। বন্ধুরা, live থেকে এখন বিদায় নিব, কারণ অনেক বেলা হয়ে গেছে, আপনাদেরও এখন খাবার নাওয়া খাওয়ার পালা।
আমারও কাজ আছে। তো আবারও দেখা হবে অন্য কোনো সময় লাইভেই। আর রেগুলার যে ভিডিওগুলো আমি ছাড়ছি সেগুলো তো থাকছেই চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট অনেক জরুরি। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমাদের পক্ষে সম্ভব না একটা চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া। আমরা নতুন, আমাদের পাশে থাকবেন, যারা উঠে গেছে তাদের পাশেও থাকবেন, যারা অনেকটা ডেভেলপ করে ফেলেছে চ্যানেলটাকে তাদের পাশে অবশ্যই থাকবেন, সাথে আমাদেরকেও কিছুটা সাপোর্ট করবেন। তো আবারও দেখা হবে, বাই।